বন্ধুরা, আজকে খুব ঠান্ডা পড়েছে, তাই রুটি করেছি। এই রুটি গুড় দিয়ে খাচ্ছি। তো আপনাদের দাদাভাই একটি চিতাবাঘের মুভি এক্সপ্লেন করেছে, রিকোয়েস্ট শেষ অবধি দেখতে হবে।
একটা ছোট্ট ছেলে চিতাবাঘের বাচ্চা কুড়িয়ে পায়। বাচ্চাটিকে নিজের সাথে পালতে শুরু করে। পশু যখন মানুষের ভালোবাসা পায় তখন হিংস্রতা ভুলে গিয়ে সে হয়ে ওঠে মানুষের এক বিশ্বস্ত বন্ধু। এমন এক মুভি নিয়ে চলে এসেছি। আমার প্রিয় দর্শক বন্ধু, রিকোয়েস্ট ভিডিও স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। দিন একটি জঙ্গলে এক চিতাবাঘ তার বাচ্চাদের সঙ্গে খেলা করছিল, কিন্তু তখনই সেখানে একটা সিংহ চলে আসে। ওই সিংহটি চিতাবাঘটিকে মেরে ফেলে। বাচ্চাগুলো তার মাকে এদিক ওদিক খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে একটি বাচ্চা জঙ্গল ছেড়ে হাইওয়েতে চলে আসে। এই যখন রাস্তা পার হচ্ছিল তখনই তার খুব কাছ থেকে একটি গাড়ি পাশ কাটিয়ে দূরে গিয়ে ব্রেক কষে দাঁড়ায়। একটি ছোট্ট বাচ্চা ছিল যার নাম ছিল স্যাম। তার বাবা পিটারকে বলছে যে বাবা, আমরা হয়তো বাচ্চাটিকে মেরেই ফেললাম। তারপর দুইজনে যখন গাড়ি থেকে নামে তখন তারা একটা ছোট্ট ফুটফুটে চিতা বাচ্চাকে দেখতে পায়। বাচ্চাটিকে দেখার সাথে সাথে স্যাম তার মায়াতে পড়ে যায়। ওই স্যাম তার বাবাকে বলে যে বাবা, এই চিতাবাঘের বাচ্চাটিকে আমাদের সাথে নিয়ে যাব। কিন্তু স্যামের বাবা পিটার মোটেও রাজি হচ্ছিল না। সময় পিটার মনে করে যেহেতু এই বাচ্চাটা তার মায়ের থেকে আলাদা হয়ে গিয়েছে, এইভাবে ফেলে রেখে যাওয়া যায় তাহলে গাড়ি চাপা পড়ে নয়তো হিংস্র পশুর আক্রমণে এই বাচ্চাটি মারা যাবে। এই স্যামের বাবা পিটার বাচ্চাটিকে সাথে করে নিয়ে যায়। এসে পিটার ওই বাচ্চাটিকে রাখার জন্য স্যামকে একটি ঝুড়ি দেয়, সাথে বাচ্চাটি খাওয়ার জন্য একটি ফিডার বানিয়ে নেয়। যখন বাচ্চাটিকে দুধ খাওয়াচ্ছিল তখনই সেখানে তার মা চলে আসে। এর মা ও চিতাবাঘের বাচ্চাটিকে দেখে অনেক খুশি হয়। চিতাবাঘের বাচ্চাটি এতই কিউট ছিল যে যে কেউ দেখলে তাকে ভালো লেগে যাবে। সে সবাই মিলে ওই বাচ্চাটির নাম রাখে টুমা। ওই চিতাবাঘের বাচ্চাটি স্যামের সাথে হেসে খেলে বড় হচ্ছিল। স্যাম সব সময় নিজের কাছে রাখতো আর দিনের বেলা সারা বাড়ি ঘুরে বেড়াতো। এরপর সবাই মিলে টুমার সাথে বেশ কিছু ছবি তুলে। যখন তার জমিতে হাল করতো তখন ওই বাচ্চাটিকে সাথে রেখে সময় পার করতো। পিটার স্যামকে বাইক চালানো শিখিয়ে দেয়। দেখতে টুমা অনেক বড় হয়ে যায়। টুমার জন্য গাছের উপরে একটি ঘরও বানিয়ে দেয়। দৌড় শেখানোর জন্য স্যাম ও পিটার বাইকের পেছনে দৌড় করাতো। স্যাম যখন তার বাবার সাথে গাছের ওপরে তৈরি করা ঘরে বসে বসে যখন কথা বলছিল, আর স্যামকে বলে যে টুমা এখন অনেক বড় হয়ে গিয়েছে, ভালো শিখিয়ে গেছে, তাই টুমাকে যেখান থেকে নিয়ে এসেছিলাম সেখানেই ছেড়ে দেওয়া উচিত। তার বাবার এই কথায় একদমও রাজি ছিল না। সে এতদিন ধরে টুমাকে লালন পালন করেছে স্নেহের আদরে। পিটার স্যামকে বোঝায় টুমা শুধু জন্ম নিয়েছে জঙ্গলে বড় হওয়ার জন্য, আমরা ওকে সাথে রেখে ওর স্বাভাবিক জীবনটাকে নষ্ট করে ফেলছি। সব কথাগুলো ছিল স্যামের কাছে অত্যন্ত দুঃখজনক। তাদের দুইজনের টুমাকে জঙ্গলে ছাড়তে যাওয়ার কথা ছিল। আগের রাতে স্যামের বাবা পিটার হার্ট অ্যাটাকে মারা যায়। পিটারকে কবর দিয়ে সবাই চলে গেলেও একমাত্র স্যাম এবং টুমা ওখানে ছিল। পিটার মারা যাওয়াতে স্যাম পুরো শোকাহত হয়ে যায়। খুশি সংসারটা পুরো স্তব্ধ হয়ে যায়। স্যামের মা ক্রিস্টিন স্যামকে বলে, দেখো স্যাম, তোমার বাবা থাকলে এই ফার্মগুলো সামলে নিত, এখন আমরা পারবো না, এখন এইগুলো বিক্রি করে দিয়ে আমাদের শহরে চলে যাওয়া উচিত। স্যাম মোটে শহরে যেতে চাচ্ছিল না, সে তার মায়ের কথাগুলো বুঝতে পারছিল। স্যাম পরের দিনই শহরে রওনা দেয় আর সাথে করে টুমাকেও নিয়ে যায়।
মা ক্রিশ্চান এসে ওঠে তার বোনের বাড়িতে। কিছু ঠিক থাকলেও স্যামের মাসি টুমাকে দেখে ভয় পাচ্ছিল। পাবে না কেন, চোখের সামনে যদি জলজ্যান্ত বাঘ থাকে ভয় তো এমনিতেই পাবে। স্যামের মা ক্রিশ্চান বোঝাতে থাকে যে তুমি ভয় পেও না, টুমা খুবই ভালো। একদিন স্যামের মা ক্রিশ্চান স্যামকে স্কুলে ছাড়তে যায়। স্যামের মাসির সাথে টুমা একা বাড়িতে ছিল, খেলা নিয়ে খুবই অভ্যস্ত। মাসির সাথে টুমা খেলা করার জন্য সোফায় উঠে যায়। রিমোট নিয়ে যখন স্যামের মাসির সাথে খেলা করছিল তখনই ভয় পেয়ে স্যামের মাসি বাড়ি থেকে বেরিয়ে যায়। গিয়ে দরজাটা খোলা থাকার কারণে টুমা বাইরে বেরিয়ে পড়ে। টুমা হাঁটতে হাঁটতে সোজা স্যামের স্কুলে চলে আসে। বাঘের ঘ্রাণ শক্তি এতটাই প্রখর যে 2 কিলোমিটার দূর থেকে স্যামের গন্ধ শুঁকে শুঁকে স্কুলে চলে আসে। স্কুলের ছাত্ররা একটা বাঘকে স্কুলের মধ্যে ঘোরাঘুরি দেখে ভয়েতে এদিক ওদিক দৌড় মারা শুরু করে। সঙ্গে সঙ্গে সেখানে পুলিশকে ইনফর্ম করা হয়। মধ্যে একটা হইচই শুরু হয়ে যায়, বাচ্চারা যেদিকে পারছে সেদিকে দৌড় মারছে। স্যাম ক্লাস থেকে বেরিয়ে সব জায়গাতে টুমাকে খুঁজতে শুরু করে। লোকের দৌড়াদৌড়িতে টুমা ভয়েতে একটি জায়গায় লুকিয়ে পড়ে। স্যাম টুমাকে খুঁজতে খুঁজতে ওয়াশরুমে চলে আসে। এদিকে কিছু বখাটে ছেলেরা স্যামের সঙ্গে গোলমাল শুরু করে দেয়। ওগুলো স্যামকে বেধড়ক মারতে থাকে। তখনই টুমা ওখান থেকে বেরিয়ে আসে। দেখা মাত্র ছেলেগুলো ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। ইমার্জেন্সির কথা শুনে স্যামের মা স্যামকে আনতে আসে। স্যাম ব্যস্ত টুমাকে বাঁচাতে। সময় স্যাম পুলিশের চোখের আড়াল করে টুমাকে স্কুল থেকে বের করে একটা খালি মাঠে নিয়ে চলে আসে। খালি মাঠে বসে বসে স্যাম পুরো শহরটাকে দেখছিল, ভাবছিল যে তার বাবা ঠিকই বলেছিল, শহর টুমার জন্য নয়, জায়গা শুধু জঙ্গলে। সিদ্ধান্ত নেয় টুমাকে যেভাবে হোক জঙ্গলে ছেড়ে আসবে, জঙ্গলে ছেড়ে দিয়ে আসবে। তাই সে দ্রুত বাড়িতে ফিরে আসে। সমাধির ওপর টোমার বেল্টটা রেখে বাইক নিয়ে বেরিয়ে পড়ে। দেখতে দেখতে তারা শহর ছেড়ে মরুভূমিতে ঢুকে পড়ে। পর স্যাম একটি জায়গায় বাইক থামিয়ে তার কাছে থাকা ম্যাপ খুলে দেখে নেয় তারা ঠিক পথে যাচ্ছে কিনা। পর আবারও রওনা দেয়। একটা সময় টুমা খুব শান্তভাবে স্যামের পাশে বসেছিল। কিছুটা দূর যাওয়ার পরে স্যামের বাইকটা হঠাৎ থেমে যায়। স্যাম ট্যাঙ্কি চেক করে দেখে তার বাইকের তেল শেষ হয়ে গেছে। ভূমিতে একা কি করবে, স্যাম হতাশ হয়ে যায়। শহর থেকে স্যাম বাঁচার জন্য একটি এরোপ্লেন ভাঙার ভেতরে গিয়ে আশ্রয় নেয়। সময় বাইক চালিয়ে স্যাম এক প্রকার ক্লান্ত হয়ে গিয়েছিল। স্যাম ঘুমিয়ে পড়ে গেলে হঠাৎ করে সেখানে একটি লোককে আসতে দেখা যায়। একটি বাইককে দাঁড়িয়ে থাকতে দেখে সেই বাইকটাকে স্টার্ট দেওয়ার চেষ্টা করে। স্যাম বাইক থেকে বেরিয়ে এসে লোকটিকে বলে, তুমি কি নর্থের দিকে যাবে? কি আমার গাড়িতে করে নিয়ে যেতে পারি? তোমার কাছে যদি জল থাকে আমাকে একটু দাও। তখন স্যামের সাথে টুমাকে দেখে খুব ভয় পায়। স্যাম বলে যে টুমা আমার বন্ধু, আর কিছুই নেই, টুমা তোমার কোনো ক্ষতি করবে না। তখনই ওই লোকটি কাছে থাকা জলের বোতলটি স্যামকে দেয়। কিছুটা জল খেয়ে টুমাকেও দেয়। তারপর স্যামের সাথে ওই লোকটির পরিচয় হয়। স্যামকে বলে তার নাম গ্রিক।
এরপর গ্রিক যখন বাইকে স্টার্ট দেয় তখনই সে বুঝতে পেরে যায় বাইকে তেল নেই। স্বয়ং জল খাওয়ার জন্য তাকে মিথ্যে কথা বলেছে। গ্রিক এরোপ্লেনের ভিতরে একটি ছেঁড়া প্যারাশুট খুঁজে পায়, সঙ্গে একটা বুদ্ধি খাটে। এর মাধ্যমে হাওয়া শক্তিকে কাজে লাগিয়ে তারা সামনের দিকে দ্রুত গতিতে এগোতে থাকে। স্যাম ও গ্রিকের মধ্যে একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়ে যায়। শহরে স্যামের মা স্যামকে কোথাও খুঁজে না পেয়ে খুব চিন্তায় পড়ে যায়। মা এবং স্যামের একটা পোস্টার রেডি করে শহরের চারিদিকে লাগিয়ে দেয়। এদিকে স্যাম এবং গ্রিক মরুভূমির একটা লম্বা রাস্তা পাড়ি দিয়েছে, খুবই ক্লান্ত, দুজনেরই অনেক খিদে পায়, কিন্তু এই মরুভূমির মধ্যে খাবার কোথায় পাবে? গ্রিক এই অঞ্চলের পাশ দিয়ে আগে যাতায়াত করত। গ্রিক জানে এখানে জল কোথায় পাওয়া যায়। গ্রিক মাটি খুঁড়তে থাকে আর একটা সময় সে জল পেয়ে যায়। তখনই স্যাম পাশে একটি উট পাখির বাচ্চাকে দেখতে পায়। বলে উট পাখিটাকে ধরার জন্য। তারা টুমা এর আগে কখনো শিকার করেনি, ধরতে পারেনি, কিন্তু ভাগ্য ভালো ছিল উট পাখির কিছু ডিম পায়। উট পাখির ডিম পুড়িয়ে তারা কোনো রকম ক্ষুধা মিটায়। রাত নামলেই তারা সেখানে ঘুমানোর প্রস্তুতি নেয়। গ্রিক স্যামকে বলে, আমি একটা শর্টকাট রাস্তা চিনি, তোমাকে সহজে ওই জঙ্গলে নিয়ে যেতে পারবো যেখানে তুমি যেতে চাও। মতো স্যাম রাজি হয়ে যায়। দিন সকালে স্যাম ও টুমা রিকের পথ অনুসরণ করে। হাঁটার পর স্যাম বুঝতে পেরে যায় গ্রিক তাকে ভুল পথে নিয়ে যাচ্ছে। কাছে থাকা কম্পাসটা বের করে চেক করতে থাকে। স্যাম কনফার্ম হয়ে যায় যে গ্রিক তাকে ভুল পথে নিয়ে যাচ্ছে। গ্রিককে কিছু বুঝতে না দিয়ে তার পিছু পিছু হাঁটতে থাকে। পথ যাওয়ার পর তারা একটা জায়গায় আসে, এদিকে মানুষের কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে আছে। যায় যে এখানে কোনো এক সময় বসতি ছিল বা কোনো খাবার না পেয়ে সবাই মারা গিয়েছে। স্যাম ওখানে একটি হেলিকপ্টারকে উঠতে দেখে, বুঝে যায় যে তাদেরকে খোঁজার জন্য হেলিকপ্টারটা বেরিয়েছে। সঙ্গে তারা ঘরের ভেতরে লুকিয়ে পড়ে। দিন সকাল হলে তারা আবার নতুন করে যাত্রা শুরু করে। কিছুটা আসার পর তারা পুরাতন একটি গুহা দেখতে পায়। রিক তখন স্যামকে বলে যে মরুভূমির মধ্যে এই গুহার ভেতরে অনেক গুপ্তধন আছে, বাইরে অপেক্ষা করতে বলে গ্রিক ভেতরে চলে যায়। যখন গুহার ভেতরে চলে যায় তখন বাইরে স্যাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল রিক নিশ্চয়ই তাদের শহরের দিকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে টুমাকে চিড়িয়াখানায় বেচে দেবে। স্যাম সিদ্ধান্ত নেয় সে গ্রিকের সঙ্গে আর থাকবে না। যখনই স্যাম ওখান থেকে চলে যাচ্ছিল তখনই গুহার ভেতর থেকে গ্রিকের আওয়াজ শুনতে পায়। উড়ে এসে স্যাম গুহার ভেতরে আসলে দেখতে পায় ওখানে মাটি চাপা পড়েছে। করে স্যাম গ্রিকের মুখের অংশে চাপা পড়া মাটিটা সরিয়ে দেয়। গ্রিককে বলে, আমি জানি তুমি আমাকে শহরে নিয়ে যাচ্ছ, তোমাকে বিক্রি করতে দেবো না। এরপর স্যাম গুহা থেকে বেরিয়ে এসে টোমাকে নিয়ে একা একা হাঁটতে শুরু করে। এরপর স্যামের সামনে একটি ছোট্ট নদী পড়ে। এরপর স্যাম কাঠের টুকরো একজোট করে একটি ভেলা বানিয়ে ফেলে। ভেলায় করে স্যাম টুমাকে নিয়ে নদী পার হতে শুরু করে। আশ্চর্যের ব্যাপার, ওই নদীতে অনেক ভয়ানক কুমির ছিল। সময় স্যাম একটি ভয়ানক ঝর্ণার সামনে এসে পৌঁছায়। ঝর্ণার উপর থেকে স্যাম নিচে পড়ে যায়। ভাগ্য ভালো স্যাম এখানে সাঁতার জানে, আর সাঁতার কেটে স্যাম তীরে ওঠার চেষ্টা করছিল, তখনই একটি ভয়ানক কুমির চলে আসে। ভাগ্য ভালো থাকায় তড়িঘড়ি করে স্যাম তীরে উঠে পড়ে। দেখতে পায় তারা একটি জঙ্গলে চলে এসেছে। এই জঙ্গলে অনেক প্রাণী ছিল, আর ওই প্রাণীগুলোকে ধরার জন্য টুমা তাদের পিছু নিয়ে নেয়।
খুঁজতে খুঁজতে স্যাম জঙ্গলের ভেতরে প্রবেশ করে। ভয়ানক গন্ডার স্যামকে তাড়া করে। হাত থেকে বাঁচার জন্য স্যাম দৌড় মারে। ছুটতে পাথরে পা লেগে নিচে পড়ে যায় এবং সেখানে জ্ঞান হারায়। ফিরতেই স্যাম দেখে আগুন জ্বলছে আর পাশেতে গ্রিগ ও টুমা বসে রয়েছে। সকাল হতেই তারা আবারও হাঁটা শুরু করে। সন্ধ্যা নেমে আসে আর তারা দেখতে পায় নদীর ওপারে একটি রিসর্টে কিছু লোক অনুষ্ঠান করছে। তারা ক্ষুধা পেটে ছিল, তারা ভেবে নেয় এখানে অনেক খাবার পাওয়া যাবে এবং স্যাম অভিনয় করতে থাকে। স্যামকে অসুস্থ দেখে সমস্ত লোক স্যামের কাছে যায়। স্যাম জামার ভেতরে থাকা একটি সাপকে বের করে দেয়। দেখা মাত্র সেখান থেকে সমস্ত লোকেরা ভয়েতে দৌড় মারে। যোগে স্যাম এবং গ্রিক সমস্ত খাবার নিয়ে পালিয়ে আসে। রিসর্ট থেকে একটা নৌকা নিয়ে তারা সামনের দিকে এগোতে শুরু করে আর চুরি করা খাবারগুলো তারা মন ভরে খেতে থাকে। যেতে যেতে স্যামের জীবন বাঁচানোর জন্য গ্রিককে ধন্যবাদ দেয়। পরিবর্তে স্যাম কিছু টাকা গ্রিককে দিতে চায়, কোনো মতেই নিতে চাচ্ছিল না। গ্রিক স্যামকে বলে, ওই গুহা থেকে আমি কিছু দামি পাথর পেয়েছি বলে স্যামকে সে কয়েকটা পাথর দেয়। কথোপকথনের মাধ্যমে একটা সময় নদী শেষ হয়। নৌকা থেকে উঠে এসে তারা ওখানে একটা মরা হরিণকে পড়ে থাকতে দেখে। সাথে সাথেই সেই মরা হরিণটাকে খাওয়া শুরু করে। এরপর পাশে তারা একটি গুহা পায় এবং সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। গুহাতে রাত কাটানোর সময় গ্রিক স্যামকে বলে, আমি আসলে এই শহরে এসেছিলাম চাকরির খোঁজে, কিন্তু আমি চাকরি পাইনি, এখন আমি গ্রামে ফিরে যেতে চাই, গ্রামেই আমি সাধারণভাবে জীবন কাটাবো। তারা আবার হাঁটা শুরু করে। কিছুটা দূর আসার পর গ্রিক স্যামকে বলে, এখান থেকে কিছুটা দূরে আমার গ্রাম, আমার সাথে আমার গ্রামে চলো আর ওখান থেকে তুমি তোমার বাড়িতে চলে যাবে, তুমি এখানে রেখে যেতে পারো, এখানে অনেক চিতাবাঘও রয়েছে। বলে বলে তখন যারা সামনের দিকে এগোচ্ছিল তখনই ওখানে এক ঝাঁক বিষাক্ত পোকাকে দেখতে পায়। গ্রিক নিজের স্বার্থ না ভেবে গায়ে থাকা কোটটি নিয়ে স্যাম এবং টুমাকে ঢেকে দেয়। সেই বিষাক্ত পোকা কিছু কামড়ে দেয়। সময় রাত নেমে আসে আর তারা যখন গ্রামের দিকে যাচ্ছিল তখনই গ্রিক অসুস্থ হয়ে পড়ে। শরীর প্রচন্ড ফুলে গিয়েছিল। রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তার হাত থেকে বাঁচার জন্য স্যাম আগুন জ্বালায়। দুর্ভাগ্যবশত বৃষ্টি পড়া শুরু হয়। ভিজে ঠান্ডার কারণে গ্রিকের অবস্থা আরো খারাপ হয়ে পড়ে। ভাগ্যবশত ওখানে একটি লোককে স্যাম দেখতে পায়। ওই লোকটিকে বলে, আমার বন্ধু খুব অসুস্থ। লোকটির সাহায্য নিয়ে গ্রিককে তাদের গ্রামেতে নিয়ে যায়। গ্রিকের চিকিৎসা করতে শুরু করে। বিরাজ একটি ওষুধের প্রলেপ দিয়ে গ্রিকের মুখটা পুরোটাই ঢেকে দেয়। মুখ এতটাই ফুলে গিয়েছিল যে তাকে সহজে চেনা যাচ্ছিল না। সময় গ্রিকের মুখ থেকে ওই ওষুধের প্রলেপটা সরায়। সেখানে বুঝে যায় যে ওই লোকটি কেউ না, তাদেরই গ্রামের ছেলে। আর গ্রিক যেই বাড়িতে ছিল সেই বাড়িটাই হচ্ছে গ্রিকের আসল বাড়ি। স্যামকে তার বাবা মার সাথে পরিচয় করিয়ে দেয়। দেখা যায় টুমা ওখানে বেশ খুশিতে আছে আর ওখানে থাকা একটি চিতাবাঘের সাথে বন্ধুত্ব পাতিয়েছে, মিলে শিকার করে আর বেশ মজা করে খায়। স্যাম টুমার সাথে শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকে, মনে হয় বাবা অনেক খুশি হবে। জঙ্গলে এইভাবে ছাড়ার জন্য তার বাবাকে ধন্যবাদ জানায়। বাবা, তুমি সেদিন তুমি ঠিকই কথা বলেছিলে।
গ্রিক স্যামকে বলে, তুমি একটা ভালো ছেলে, আর এখন সময় এসেছে তোমার বাড়ি ফেরার। এরপর আমরা দেখতে পাই স্যাম তার বাবার বাইকটা নিয়ে আগের গ্রামের বাড়িতে ফিরে এসেছে। দেখতে পাই স্যামের মা স্যামের বাবার মতন জমিতে হাল করছে। হাল করতে করতে হঠাৎই স্যামের মার লক্ষ্য স্যামের দিকে পড়ে। দেখে সে বিশ্বাসই করতে পারছিল না। সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে স্যামের কাছে যায় আর বুকেতে জড়িয়ে নেয়, একটা খুশি অনুভব করে। আজকের এই মুভিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা, আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, টাটা, বাই বাই।